হ্যালো দর্শক, কেমন আছেন? আমি রুহুল আমিন, রানার মোটরসের পক্ষে আপনাদের স্বাগত জানাচ্ছি আইশার ট্রাক সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। আজ আমরা কথা বলবো আইশারের একটি নির্ভরযোগ্য এবং পরীক্ষিত মডেল আইশার দশ পঞ্চান্ন সিটি সম্পর্কে বিস্তারিত জানান। আইশার প্রো দশ পঞ্চান্ন গাড়িটিতে দেওয়া হয়েছে পঁচানব্বই হর্স পাওয়ারের অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন বত্রিশশো আটানব্বই সিসির কম্প্যাক্ট ইঞ্জিন, যেটি ক্যান্টার ইঞ্জিন নামেও পরিচিত। এর ফলে এই গাড়িটি অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন এবং জ্বালানি সাশ্রয়ী। এছাড়া এই গাড়িতে ব্যবহার করা হয়েছে ইটি থার্টি গিয়ার বক্স, যেটি ফাইভ স্পিড গিয়ার বক্স। এছাড়া এতে আছে হাইব্রিড গিয়ার শিফটিং লিঙ্কেজ, যার ফলে এটি অত্যন্ত আরামদায়ক ড্রাইভিংকে নিশ্চিত করে, পাশাপাশি এটি অধিক লোড বহনে সক্ষম। দর্শক, এই গাড়িটিতে আমরা যে চ্যাসিস ব্যবহার করেছি সেটি অত্যন্ত মজবুত এবং এর ক্রস মেম্বার এবং লং মেম্বারের যে হাইট সেটি সমান, যার ফলে এটি যে কোনো ধরনের চ্যাসি ক্র্যাককে প্রতিরোধ করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা এই গাড়িটির কেবিন সম্পর্কে জানব। এটি একটি সিইডি পেইন্টেড কেবিন এবং বারোশো ঘন্টা সল্ট স্প্রে পরীক্ষিত, যার ফলে এটি সহজে মরিচা ধরে না। পাঁচ থেকে ছয় বছর পরও কেবিনটি থাকে নতুনের মতো। এই কেবিনটির ওয়েট সিক্স ফিট, যার ফলে যে কোনো সরু রাস্তা বা শহরের অলিগলিতে এই গাড়িটি সহজেই চলতে পারে। চলুন দর্শক, আমরা একটু কেবিনটির ভিতরে দেখে নিই। এর কেবিনটি চালক ভাইদের জন্য অত্যন্ত আরামদায়ক। এতে আছে ডুয়াল টোন ড্যাশবোর্ড এবং অ্যাডজাস্টেবল স্টিয়ারিং। এটি সামনে পিছনে অথবা উপরে নিচে অ্যাডজাস্ট করে চালক তার পজিশন মতো নিয়ে গাড়িটি চালাতে পারেন। এছাড়া এই গাড়িতে যে ব্রেক ব্যবহার করা হয়েছে সেটি অত্যন্ত শক্তিশালী হাইড্রোলিক ব্রেক, যা এই সেগমেন্টের গাড়িতে সবচেয়ে শক্তিশালী। এ সকল উন্নত ফিচারের কারণে আইশার প্রো দশ পঞ্চান্ন গাড়িটি ড্রাইভার বা চালক ভাইদের কাছে প্রথম পছন্দ এবং এই গাড়িটির রিসেল ভ্যালু অন্য এই সেগমেন্টের যে কোনো গাড়ির তুলনায় দেড় থেকে দুই লক্ষ টাকা বেশি। কাজেই চলুন নতুন দিনের নতুন ভাবনায় আইশারের সাথে।